নিউ ইয়র্কে রংপুর জেলা সমিতি ইউএসের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কসের বাড়ি রেস্টুরেন্ট ও পার্টি হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে যুক্তরাষ্ট্রে বসবাসরত রংপুরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। সংগঠনের সাধারণ সম্পাদক এম.এ. মোতালেব অনুষ্ঠান পরিচালনা করেন। রংপুর জেলা সমিতির সভাপতি আসিফ বারী টুটুলের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপদেষ্টা রাকিবউদ্দিন, সাবেক সভাপতি মশিউর রহমান, সাবেক সহসভাপতি আনোয়ার হোসেন আনু, মুনমুন হাসিনা বারী, নুরুল ইসলাম বর্ষণ, Abdur Razzak, community board member Mohammad Tuhin সহ অন্যরা। ইফতার ও দোয়া মাহফিল ঘিরে ব্রঙ্কসে রংপুরবাসীর মিলন মেলায় পরিণত হয়েছে। অনেকেই ইফতারের আগে একে অন্যের সাথে কুশল বিনিময় করেন। এই সময় রমজানের গুরুত্ব তুলে ধরে বক্তব্য দেন অনেকে। অনেকে আবার রংপুর সমিতিকে আরও বেশি কার্যকর করে মূলধারায় নিজেদের সম্পৃক্ততা বাড়ানোর দাবি জানান। পুরো আয়োজনকে সফল করায় আসিফ বারী টুটুল ও মুনমুন হাসিনা বারী সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। Sourav Imam, MCTV, New York.